কলা একটি অত্যন্ত পুষ্টিকর ফল। এটিকে আমরা পাকা অবস্থায় ফল হিসাবে খেয়ে থাকি, কাঁচা অবস্থায় এটিকে আমরা সবজি হিসাবে খেয়ে থাকি। কলার অনেক উপকার রয়েছে। কলা আমাদের শরীরে নানা রকম উপকার করে থাকে। এর মধ্যে কিছু উপকার হলো, কলা রক্ত স্বল্পতা দূর করে, কলা অবসাদ দূর করে থাকে, ডিপ্রেশনের সমস্যা থেকে আমাদের মুক্তি দেয়, কলা মনকে চাঙ্গা করে, সৌন্দর্য বৃদ্ধি করতে কলার ভূমিকা রয়েছে। এছাড়া বুক জ্বালাপোড়া করে, যাদের বেশি বুক জ্বালাপোড়া করে তাদের এই সমস্যা দূর করে, মাথা ঘোরার সমস্যা থেকে মুক্তি দেয়, মেধা বৃদ্ধিতে কাজ করে থাকে, ওজন কমাতে কলার ভূমিকা অনস্বীকার্য। এছাড়া উত্তেজনা কমাতেও কলা ভূমিকা পালন করে থাকে, দুর্বলতা দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে, রক্ত উৎপাদনে কলার ভূমিকা অনস্বীকার্য, ক্যান্সারের ঝুঁকি কমায় এবং আমাদের পরিপাকতন্ত্রের নানা রকম কাজ করে থাকে, পায়খানা ক্লিয়ার হয়, পায়খানা নরম হয় এবং ঘুম ভালো হয় ইত্যাদি সমস্যা থেকে আমরা কলা খেলে বেঁচে থাকতে পারি। তো বন্ধুগণ, এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান এবং আমাদেরকে কমেন্টে জানাবেন কী কী সমস্যা আপনাদের রয়েছে। ফলো দিবেন পেজ, আমাদের পেজ ফলো দিবেন এবং বেশি বেশি ভিডিও দেখবেন ইনশাআল্লাহ।